আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা আমি সকাল 8টা থেকে শুরু করছি। এখন আমি সকালের ঘরের কাজ গুছিয়ে নিয়েছি দেখো। আর ঘরটা ঝাড়ু দেওয়ার সময় একটা অঘটন ঘটে গেছে, ভাবলাম এখান থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। তো দেখো কি অঘটন ঘটালাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো, কালকে রাত্রে বরকে দিয়েছিলাম চা, আর এখানে রেখেছিলাম কাপটা। কাপটা সরানোর কথাই একদমই মনে নেই। আজকে সুকেস খুলতে গিয়ে কাপটা পড়ে গেছে, আর দেখো কি অবস্থা, ভেঙে সকাল সকাল অঘটন ঘটিয়ে ফেললাম। তো এখন এগুলো পরিষ্কার করব। আর এমনিতেই তো ঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিলেই মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। তো চলো ঘরটা ঝাড়ু দেওয়া যাক।
তো বন্ধুরা দেখো, যেহেতু সকাল সকাল অঘটন ঘটিয়েই ফেলেছি, আর কি করা যাবে, এখন এগুলো পরিষ্কারও তো করতে হবে। তাই এখানে বসে আমি পরিষ্কার করছি। প্রথমে বড় বড় কাচের টুকরোগুলো তুলে নিচ্ছি, এগুলো বাইরে রেখে আসব। বাইরে এখন রেখে দেবো, পরে দূরে কোথাও ফেলে দেব। তো আমি বড় গাছের টুকরোগুলো বাইরে রেখে আসলাম। আর এখন যে ছোট ছোট করে টুকরোগুলো পড়ে আছে ওগুলো খুব সাবধানে তুলে নিচ্ছি, যেহেতু বাচ্চার বাড়ি, তাই কি করা যাবে, একটু তো সাবধানে তুলতে হবে। একটুখানি যদি বাচ্চার পায়ের মধ্যে বেঁধে যায় তাহলে তো আর রক্ষে নেই, আর এক অঘটন ঘটে যাবে। তাই খুব সাবধানে তুলে নিলাম। নেওয়ার পর দেখো ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। মোটামুটি ঘরও ঝাড়ু দেওয়া কমপ্লিট, আর আমার ঘরের কাজও সকালের কমপ্লিট। ঘরের কাজ তো সারাদিনই করতে হয়, যেহেতু বাচ্চার বাড়ি, বুঝোই তোমরা, যাদের বাচ্চা আছে তারা তো বুঝোই, বাচ্চা থাকলে সব সময় ঘরের কাজ গুছিয়েই যতই রাখি না কেন সেই আরও এলোমেলো হয়েই যাবে। তো এদিকে আবার চলে আসলাম, বরমশাই পাখিদের আজকে দিচ্ছে শাক, ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কি শাক বলো তো? এটা হচ্ছে কর্মুল শাক। এখানে আমরা এক আঁটি করে কর্মুল শাক নিয়ে আসি সপ্তাহে একদিন। এক আঁটি করে নিয়ে আসলে এই খাঁচায় অর্ধেক দিই আর ওই খাঁচায় অর্ধেক দেই, তাহলেই হয়ে যায়। আর আমরা এটা সপ্তাহে একদিনই দেই, বেশি দিতে হয় না, সপ্তাহে একদিন দিলেই হয়ে যায়। তো দেখো এদিকে দুইটা খাঁচাই দিয়ে দেওয়া হলো। তারপর দেখো যে পানিটা পাল্টায় দিবে। আর এই পাখিকে খাবার দেওয়া, পানি পাল্টানো সব কিছু কিন্তু আমার বরই করে, আমি করি না, কারণ আমার ভয় লাগে যদি একটা পাখি বের হয়ে যায়, এটাই ভয় লাগে। এর আগে আমার কাছে দুটো পাখি বের হয়ে গিয়েছিল, বাজরিগার পাখি দুটো। তখন থেকেই আমি খাঁচা খোলা বন্ধ করে দিচ্ছি, আমার ভয় লাগে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বর একটা খাঁচায় পানি দিয়ে দিল, আর একটা খাঁচায় দিচ্ছে।
আর ককটেলগুলোকে দিচ্ছে এখন। আর একটা ককটেল না হাঁড়ির ভেতরে দুদিন ধরে আছে, বের হচ্ছে না, কারণ মনে হচ্ছে ও ডিম দিচ্ছে। আর একটা দেখো এদিকে চুপটি করে আছে, ভয় পেয়ে আছে, আমরা যখন চলে যাব তখন খাবে, যেহেতু ও একাই। আর একটা যেহেতু 3 দিন ধরে বের হচ্ছে না, তো শিওর ও ডিম দিচ্ছে। আর ডিম দিলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে পাখি সব কিছু খাবার দাবার দেওয়া শেষ, এখন বরমশাই যাবে কাজে, আর আমিও আসলাম একটু বাইরে। যখন কাজে যায় তখন যদি একটু বাইরে বের না হই না তাহলে ভালোই লাগে না, তাই রোজ যখন কাজে যায় তখন আমি একটু বাইরে মানে দাঁড়ায় দেখি, যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত দেখি। তারপর দেখো এদিকে ছেলে খেলছে, আর এটা হচ্ছে আমার ননদের ছেলে। আর আমার ছেলেকে তো তোমরা এর আগে ভিডিওতে দেখেইছো, যারা আমার ভিডিও দেখেছো। তো দেখো রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য হালকা বৃষ্টি হয়েছিল, আর ওয়েদারটা অনেক সুন্দর লাগছে আজকের। তো এদিকে ছেলেরা খেলছে, আর যা দুষ্টুমি করে কি আর বলবো ছেলের কথা। তো তারপর আমি সোজা চলে আসলাম কাচের টুকরোগুলো আগে অনেক দূরে গিয়ে কোথাও ফেলে দিয়ে আসি, তাই একটা কেরিতে ঢুকায় নিচ্ছে। আর আমার ছেলে কেরিটা ধরেছে, বলে আমি ফেলবো আমি ফেলবো। তারপর দেখো আমরা কোথায় গিয়ে কাচের টুকরোগুলো ফেললাম। আমাদের বাড়ির পাশেই একটা মন্দির রয়েছে, যেহেতু মন্দিরের পিছন জায়গাটা ওখানে একটা মোটা গাছও রয়েছে, শিমুল গাছ। যেহেতু মন্দির তো ওই পিছনে কেউ যায় না, তাই আমার মনে হলো যে কাচের টুকরো তো একটা নিরাপদ জায়গায় ফেলা উচিত। তাই আমি ওই মন্দিরের পাশে গিয়ে মানে ওই গাছের যে ফাঁকাগুলো রয়েছে ওই ফাঁকাগুলোতে ফেলে দিলাম। তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। আর ওইদিকে উনানে ভাত বসিয়ে দিয়েছি, আর রাত্রে রয়ে যাওয়া কিছু মাছের তরকারি ছিল তাই গরম করে নিলাম। আর আজকে রান্না করব কালো কচুর ডাঁড়ি। তোমরা অনেকে চেনো, অনেকে নাও চিনতে পারো। তো কালো কচুর ডাঁড়ি আমি আজকে রান্না করব, এটা খুবই উপকারী। আমার শাশুড়ি মা বলে এটা নাকি খুবই উপকারী আর কি। তো সত্যি ওটা খুবই উপকারী, ওটা খেলে নাকি ব্লাড বাড়ে, ডক্টরও সাজেস্ট করে ওটা খাওয়ার। তো এদিকে দেখো আমি মশলাপাতিগুলো ভেজে নিচ্ছি, আর আমি এখানে একটা টমেটো দিয়েছি, শুকটি মাছ দিয়েছি। আর দেখো আমার এইদিকে সবজিটা বসিয়েও দিয়েছি। আর সত্যি বলতে কি টমেটো দিয়ে আমি আজকে প্রথম রান্না করছি, এর আগে আমি শুধু শুকটি মাছ দিয়েই রান্না করতাম। আর এবার আমি টমেটোটা আজকে প্রথম ট্রাই করছি। আর সত্যি বলতে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আর আমি খেয়েছিও অনেক, মানে অনেক ভালো লেগেছে আমার। এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে গোসল করিয়ে দিলাম, আর ও নিজে নিজেই সব কিছু করছে। আমাকে বলছে তুমি তো ভিডিও করছো, দাও আমি একা একাই করব। মানে ভিডিও দেখলে ছেলে আর কোনো দুষ্টুমি করবে না। দেখো এদিকে পাউডারও দিচ্ছে।
যা গরম কি আর করব, তেল তো একদম শরীরে দেওয়াই যাবে না এই গরমে, তাই ভাবলাম পাউডার দিয়ে দেই, কিন্তু ছেলে আবার আমার দেওয়া পছন্দ হবে না, ও নিজেই দিবে দেখো, তাই আমার হাত থেকে নিয়ে নিল, এখন নিজে দিচ্ছে পাউডার। তো এরপর বাবুকে খাইয়ে দিয়েছিলাম, আর এখন আমি নিজেও খাবো, খেয়ে একটু রেস্ট করব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।